হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে কি কি অসুবিধা হয়? ধরুন আপনার একটি গাড়িতে চারটি চাকা আছে এবং দুইটি স্প্রিং আছে, চার চাকার একটি গাড়ি। তো হাঁটুতে এরকম চারটি লিগামেন্ট আছে এবং দুইটি স্প্রিং আছে। চারটি লিগামেন্ট কি কি, যদি আমি আপনাকে একটি ডেমো ভার্সনে দেখাই। চারটি লিগামেন্ট আমরা বলি, সামনের দিকে যেটা সেটা হচ্ছে এসিএল, এবং পেছনের দিকে যেটা সেটা হচ্ছে পিসিএল, এবং এইটা মিডিয়াল দিকে যেটা ভেতরের দিকে সেটা হচ্ছে এমসিএল, এবং এই সাইডের দিকে যেটা সেটা হচ্ছে এলসিএল। এই চারটি লিগামেন্টকে আমরা গাড়ির চারটি চাকার সাথে তুলনা করি। আর দুইটি স্প্রিংয়ের কথা বলেছি, যেহেতু গাড়ির দুইটি স্প্রিং থেকে, একটা হচ্ছে ল্যাটারাল মিনিসকাস, আরেকটা হচ্ছে মিডিয়াল মিনিসকাস। এটা মিডিয়াল মিনিসকাস এবং এটা হচ্ছে ল্যাটারাল মিনিসকাস। এটা হচ্ছে হাঁটুর দুইটি স্প্রিং। স্প্রিংয়ের কাজ যেমন শক অ্যাবজর্ব করা, গাড়ি যখন কখনো ঝাঁকি হয়, যখন তার ঝাঁকিটা শক অ্যাবজর্ব করে, ঠিক আমাদের হাঁটুর মধ্যেও এরকম দুটি স্প্রিং আছে। সেই স্প্রিং দুটি আপনি শক অ্যাবজর্বার হিসাবে কাজ করে, আর লিগামেন্টগুলো আপনার চারটি চাকার মতো কাজ করে। এখন ধরেন আপনার গাড়ির কোনো একটি চাকা নষ্ট হলো বা একটি বিয়ারিং নষ্ট হলো, আপনি সেইভাবেই আপনি গাড়িটি চলল, তখন কি হবে, গাড়িটির ভেতরের অন্যান্য পার্টস এবং অন্যান্য চাকাগুলো যেমন নষ্ট হয়ে যেতে থাকবে, ঠিক তেমনি আপনার হাঁটুর যদি কোনো লিগামেন্ট ছেঁড়া থাকে, আপনি যদি সেই লিগামেন্ট ছেঁড়া অবস্থায় যদি আপনি হাঁটাচলা করেন বা দৌড়ান বা অন্য কিছু হন, তাহলে অন্যান্য লিগামেন্ট এবং হাঁটুর ভেতরে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে সেই জিনিসগুলো নষ্ট হয়ে যেতে থাকবে। সুতরাং হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। তবে একটি কথা মনে রাখবেন, সব লিগামেন্ট ছেঁড়াই আপনার অপারেশনের প্রয়োজন হয় না। ডাক্তার যদি আপনাকে বলে যে না, আপনার কোনো অপারেশনের প্রয়োজন নেই, তাহলেই আপনার অপারেশনের প্রয়োজন নেই। এবং ডাক্তার যদি বলে আপনার অপারেশনের প্রয়োজন আছে, অবশ্যই আপনার অপারেশনের প্রয়োজনীয়তা থাকবে। সেই ক্ষেত্রে আপনি তখন আপনার মতো করে সিদ্ধান্ত নেবেন যে আপনার হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে আপনি অপারেশন করবেন কি করবেন না। দ্বিতীয় আরেকটি কথা, যেমন গাড়ি যদি নষ্ট হয়ে যায় আপনি গাড়ি আসলে চেঞ্জ করতে পারবেন, কিন্তু আসলে উপরওয়ালা আমাদের যে হাঁটু দিয়েছেন সেই হাঁটুতে আসলে জিনিসগুলো নষ্ট হয়ে গেলে এটা আমাদের সেকেন্ড টাইম কোনো অল্টারনেটিভ নেই। কার্টিলেজ নষ্ট হয়ে গেলে এটা সিঙ্গেল টাইম, আপনার একবার নষ্ট হয়ে গেলে একবারই শেষ। আপনি মিনিসকাস যদি একবার নষ্ট হয় একবারই শেষ। সুতরাং লিগামেন্টগুলো একটি আসলে ঘরের চারটা খুঁটির মতো। সুতরাং এই চারটা খুঁটি যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে ভিতরের যে ইন্টারনাল স্ট্রাকচারগুলো, লিগামেন্ট, কার্টিলেজ এবং অন্যান্য সাবস্টিকেটেড যে স্ট্রাকচার আপনার হাঁটুর মধ্যে থাকে, সেই স্ট্রাকচারগুলোকে আপনি রক্ষা করতে পারবেন। সুতরাং হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তারের শরণাপন্ন হওয়ার পর ডাক্তার যদি আপনি যেই পরামর্শ দিবে সেই পরামর্শ অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেবেন। সুতরাং হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে ভয় পাবেন না। হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে এখন না কেটে জাস্ট আমরা ছোট্ট দুটি ছিদ্রের মাধ্যমে হাঁটুর লিগামেন্টের অপারেশনগুলো আমরা করে থাকি এবং খুব দ্রুতই আপনি আপনার কাজে ফেরত যেতে পারবেন এবং সুস্থ হাঁটু নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন। সুতরাং হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেলে ডাক্তারের শরণাপন্ন হন এবং তার পরামর্শ অনুযায়ী আপনি আপনি সিদ্ধান্ত নেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।